দু হাজার পঁচিশ সালের ভূত চতুর্দশী কবে পড়েছে, এই চতুর্দশীতে কী করতে হয়, ভূত চতুর্দশী কেন বলা হয়, এর সময় কখন, কয়টি প্রদীপ জ্বালানো যায়, এই চতুর্দশী কি আর হ্যালোউইন কি একই, চতুর্দশীর অর্থ কী, চতুর্দশী মানে কি, এটি কি ভালো দিন, কি খাবেন এই দিন এবং এর মাহাত্ম্য কী, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই চতুর্দশী দু হাজার পঁচিশ সালে পালিত হবে অক্টোবরের কুড়ি তারিখে। অভয়ঙ্গ স্নান গ্রহণের শুভ সময় শুরু হয় পাঁচটা ষোলো থেকে ছটা সাতাশ মিনিট। অভয়ঙ্গ স্নানের সময়কাল এক ঘন্টা এগারো মিনিট। কার্তিক চতুর্দশী তিথি শুরু হবে উনিশে অক্টোবর দুপুর একটা একান্ন মিনিটে। ভূত চতুর্দশীতে কী করতে হয়? ভূত চতুর্দশী অনুষ্ঠান সারা ভারত উপমহাদেশ জুড়ে বিভিন্ন উপায়ে পালন করা হয়। এই দিন ভারতের কিছু স্থানে হনুমানকে নারকেলের বিশেষ নৈবেদ্য সহ চালের গুড়, গুড়, ঘি এবং তিলের বীজ দিয়ে পূজা করা হয়। মাসের তাজা ফসল থেকে ধান পাওয়া যায়। বিশেষ ফুল, তেল এবং চন্দন ব্যবহার করে পূজা অনুষ্ঠিত হয়। একে কেন ভূত চতুর্দশী বলা হয়? পৌরাণিক বিশ্বাস অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে নরকাসুরকে বধ করেছিলেন শ্রীকৃষ্ণ। সেই কারণেই বাঙালির ভূত চতুর্দশী হল পশ্চিম ও দক্ষিণ ভারতের একাংশে নরক চতুর্দশী। এছাড়াও ভারতের বিভিন্ন প্রদেশে এই দিনটি ছোট দিওয়ালি, রূপ চৌদাস, নরকা চৌদাস, রূপ চতুর্দশী বা নরকা পূজা নামেও পরিচিত। ভূত চতুর্দশীর সময় কখন? চতুর্দশী তিথি যে চন্দ্র তিথিতে এই উৎসব পালিত হয়, তিরিশে অক্টোবর দুপুর একটা পনেরো মিনিটে শুরু হয় এবং পরের দিন একত্রিশে অক্টোবর বিকেল তিনটে বাহান্ন মিনিটে শেষ হয়। অনন্ত চতুর্দশীতে কী করতে হয়? ভক্তরা গণপতিকে বহনকারী শোভাযাত্রা ভেঙে ফেলেন এবং টানা দশ দিন ধরে ভগবানের উপাসনা করার পর পুকুর, সমুদ্র এবং নদীতে তাকে বিসর্জন দেন। তারা পুকুর ভগবানকে বিদায় জানান এবং প্রার্থনা করেন যে তিনি পরের বছর আবার ভক্তদের আশীর্বাদ করার জন্য আসবেন। নরক চতুর্দশীতে কয়টি দিয়া জ্বালানো যায়? নরক চতুর্দশী পৌরাণিক তাৎপর্য বহন করে, কারণ এটি সেই দিনটিকে স্মরণ করে যখন ভগবান কৃষ্ণ নরকাসুরকে বধ করেছিলেন এবং ষোলো হাজার একশো জন নারীকে মুক্ত করেছিলেন। ঐতিহ্যগতভাবে এই দিনে চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়, তবে কমপক্ষে পাঁচটি প্রদীপ জ্বালাতে হবে। ভূত চতুর্দশী ও হ্যালোউইন কি একই? কালী চৌদ্দাস নামেও পরিচিত। এই দিনটি দেবী কালীকে সম্মান জানাতে এবং বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে মন্দ আত্মা এবং নেতিবাচক শক্তি তাড়ানোর জন্য উৎসর্গীকৃত। ভূত চতুর্দশীতে মানুষ তাদের পূর্বপুরুষদের একটি অনন্য ঐতিহ্যের মাধ্যমে সম্মান করে, যে কারণে এটিকে হ্যালোউইন এবং এর বাংলা সংস্করণ বলা হয়।
চতুর্দশীর অর্থ কী? চতুর্দশী হল হিন্দু পঞ্জিকার চান্দ্রপাক্ষিকের অর্থাৎ পক্ষ চতুর্দশ দিন অর্থাৎ তিথি। প্রতি মাসে দুটি চতুর্দশী থাকে, যথাক্রমে শুক্ল ও কৃষ্ণপক্ষের চতুর্দশ দিন। চতুর্দশী মানে কি? সংস্কৃতে চতুর মানে চার এবং দশী মানে দশম দিন, যার আক্ষরিক অর্থ চোদ্দতম। ভূত চতুর্দশীতে কখন দিয়া জ্বালাতে হয়? যারা ভূত চতুর্দশী উদযাপন করেন তাদের জন্য ভোরে শুরু হয়। পরিবারগুলি ভোরের আগে ঘুম থেকে উঠে স্নান করে এবং সবুজ শাকসবজি প্রস্তুত করে। সন্ধ্যার সময় চোদ্দটি প্রদীপ জ্বালানোর জন্য আলাদা করে রাখে। প্রতিটি ঘরে প্রদীপ স্থাপন করা হয়। প্রবেশপথ এবং অন্ধকার কোণগুলিকে আলোকিত করার জন্য বিশেষ যত্ন নেওয়া হয়। চতুর্দশী কি ভালো দিন? রাশিফল এবং পঞ্চাঙ্গ যদি একই রকম হয় তাহলে গৃহপ্রবেশের জন্য এটি স্বাভাবিকভাবেই শুভ সময় বলে মনে করা হয়। অন্যদিকে কৃষ্ণ চতুর্দশী তিথি হল অমাবস্যার আগের রাত এবং শিব চতুর্দশীর সাথে মিলে যায়, যা তার গভীর আরও আত্মদর্শন শক্তির জন্য পরিচিত। ভূত চতুর্দশীতে কয়টি মোমবাতি জ্বালানো যায়? চোদ্দটি ভূতের জন্য চোদ্দটি মোমবাতি জ্বালানো এবং সেই দিনে চোদ্দ শাক খাওয়া সম্পর্কে কিছু কথা। নরক চতুর্দশীর অর্থ কী? যেহেতু মনে করা হয় যে কালী এই দিনে নরকাসুরকে বধ করেছিলেন, তাই ভারতের কিছু অংশে এই দিনটি মহাকালী বা শক্তির উপাসনার জন্য উৎসর্গীকৃত, যা নরক চতুর্দশী নামেও পরিচিত। এমন একটি দিন যা পৃথিবীতে মানুষের অস্তিত্বকে অসহনীয় করে তোলে, এমন মন্দ ও অলসতার অবসান ঘটাতে নির্ধারিত হয়। অনন্ত চতুর্দশী ভালো নাকি খারাপ? অনন্ত চতুর্দশী ভক্তদের ভগবান বিষ্ণুর পরম আভা এবং আশীর্বাদে আশীর্বাদ করে। পরাক্রমশালী ভগবান বিষ্ণু ভক্তদের সকল প্রতিকূলতা থেকে রক্ষা করেন। এটি সমৃদ্ধি এবং অনন্ত প্রাচুর্য নিয়ে আসে। এই উৎসব জীবন থেকে নেতিবাচকতা দূর করে, কেবল আশাবাদ এবং ইতিবাচকতা নিয়ে আসে। অনন্ত চতুর্দশী কেন বলা হয়? অনন্ত চতুর্দশীর মূল দিক ভগবান বিষ্ণুর পূজা। এই উৎসবটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত, বিশেষ করে তার অনন্ত রূপে, যার অর্থ চিরন্তন বা অন্তহীন। ভক্তরা ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন এবং সুরক্ষা এবং সমৃদ্ধির জন্য তাদের কবজিতে অনন্ত সূত্র নামক একটি পবিত্র সুতো বেঁধে রাখেন। ভূত চতুর্দশীতে কখন দিয়া জ্বালাতে হয়? যারা ভূত চতুর্দশী উদযাপন করেন তাদের জন্য ভোরে শুরু হয়। পরিবারগুলি ভোরের আগে ঘুম থেকে ওঠে, স্নান করে। ভূত চতুর্দশীর ভূত কী কী? কৃষ্ণপক্ষের অর্থাৎ অন্ধকার পক্ষের চোদ্দতম তিথিতে দীপাবলির আগের রাতে, যে রাতে বাঙালিরা কালী পুজো উদযাপন করে, ভূত চতুর্দশী পালন করা হয়, যখন বাঙালিরা বিশ্বাস করে যে জীবিতদের জগৎ এবং মৃতদের জগতের মধ্যে বাধা প্রবেশযোগ্য হয়ে ওঠে এবং চোদ্দোর ভূতেরা প্রবেশ করে।
ভূত চতুর্দশীতে কী কী খাবেন? ভূত চতুর্দশীর অন্যতম প্রধান দিক চোদ্দ শাক খাওয়ার ঐতিহ্য। চোদ্দ ধরনের শাক দিয়ে তৈরি একটি খাবার। এই রীতির ধর্মীয় এবং পুষ্টিগত গুরুত্ব উভয়ই রয়েছে। বিশ্বাস করা হয় যে চোদ্দ শাক খাওয়া নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা প্রদান করে এবং শীতের শুরুতে স্বাস্থ্য বজায় রাখে। ভূত চতুর্দশীর মাহাত্ম্য মূলত দুটি ধারণার উপর ভিত্তি করে তৈরি। প্রথমত, এই দিন শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেছিলেন, যা এটিকে নরক চতুর্দশী নামেও পরিচিত করে তোলে। দ্বিতীয়ত, এই দিনে পূর্বপুরুষদের আত্মারা পৃথিবীতে আসেন এবং চতুর্দশ প্রদীপ জ্বালিয়ে অশুভ শক্তিকে দূরে রাখা হয় ও পূর্বপুরুষদের পথ দেখানো হয়। এই দিনে চোদ্দ শাক খাওয়া এবং চোদ্দটি প্রদীপ জ্বালানোর রীতি প্রচলিত আছে। পৌরাণিক কাহিনী অনুসারে নরকাসুর বধ। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে শ্রীকৃষ্ণ এবং তার স্ত্রী সত্যভামা দৈত্যরাজ নরকাসুরকে বধ করেছিলেন। এই কারণে এই দিনটিকে নরক চতুর্দশী বলা হয় এবং এটি দীপাবলির আগের দিন পালিত হয়। ভূত চতুর্দশীর সঙ্গে যুক্ত কিছু কথা। অশুভ শক্তি থেকে মুক্তি। প্রচলিত বিশ্বাস অনুসারে ভূত চতুর্দশীতে মৃত পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে আসেন এবং অশুভ শক্তিও আসে। এই অশুভ শক্তি থেকে নিজেদের রক্ষা করার জন্য এবং পূর্বপুরুষদের আত্মাদের পথ দেখানোর জন্য বাড়িতে চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়। চোদ্দ শাকের মাহাত্ম্য। এই দিনে চোদ্দ রকমের শাক খাওয়ার একটি বিশেষ রীতি রয়েছে, যা অপদেবতার হাত থেকে রক্ষা করে বলে মনে করা হয় এবং পূর্বপুরুষদের সম্মান। চোদ্দটি প্রদীপ জ্বালানোর একটি কারণ হলো পূর্বপুরুষদের আত্মারা যাতে তাদের জীবিত আত্মীয়দের সঙ্গে মিলিত হতে পারেন এবং তাদের বাড়ির পথ খুঁজে পেতে পারেন।